আমি চিকেন শর্মা তৈরি করব, ভিডিওটি আমার সাথে দেখতে থাকুন। চিকেন নিয়েছি এখানে হাফ চামচ লবণ, ফুল 1 চামচ মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আদা রসুনের পেস্ট, টক দই 2 চামচ, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, 2 চামচ রান্নার তেল। সুন্দর করে মাখাবো, রেস্টের জন্য রেখে দেবো আধা ঘন্টার জন্য। এখন আমি রুটির জন্য এখানে 2 কাপ ময়দার আটা নিয়েছি, হাফ চামচ লবণ, 1 চামচ ফুল ইস্ট, ফুল 1 চামচ চিনি দিলাম, রান্নার তেল 2 চামচ দিয়ে দিলাম। ভালোভাবে মেখে কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নেব। দেখুন ডো আমার তৈরি হয়ে গেছে। এটা 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। দেখেন ফুলে 2 ঘন্টা পর ফুলে কত সুন্দর হয়েছে। এটা আমি রুটি বেলে নিব, ভেজে নিলাম। এখন আমি চিকেনটা ভাজবো। চিকেনটা ভাজা হয়ে গেলে আমি এটা হাত দিয়ে ঝুরো ঝুরো করে নিব। এখন আমি মেয়োনিজ তৈরি করব। ডিম দিয়ে দিলাম ফ্রিজের একটা, গোলমরিচগুলো দিলাম হাফ চামচ, লবণ দিলাম 1 চামচ, সরিষা সাদা হলুদ সরিষা দিলাম হাফ চামচ, রসুন দিলাম 1 পিস, লবণ দিলাম হাফ চামচ, টক দই দিলাম 2 চামচ। দেখুন আমার ব্লেন্ডার করে নিছি, মেয়োনিজটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি শর্মা সস তৈরি করব। টমেটো সসের ভেতর এই মেয়োনিজটা ঢেলে দিয়ে ভালোভাবে মিক্সড করে নিলেই আমার শর্মা সস তৈরি হয়ে যাবে। এগুলো আমি সুন্দর করে পরিবেশন করব, সাজায় দেখাবো। আমি শর্মা সসটা ভালোভাবে রুটির উপর চামচ দিয়ে ছড়িয়ে দিলাম।
একটু শর্মা সসটা বেশি দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। মাংসটা উপরে দিয়ে দিলাম, শসা কুচি দিয়ে দিলাম, ক্যাপসিকাম দিলাম। আমি এখানে সবুজটা ব্যবহার করেছি। টমেটো দিয়ে দিলাম। খালি শসা দিয়েও এই শর্মা সসটা তৈরি করা যায়, ক্যাপসিকাম না হলেও আমি সসটা তৈরি করতে পারবেন। আমি শর্মা সসটা আবার উপরে দিয়ে দিলাম। শর্মা সসটা একটু বেশি দিলে বেশি ভালো লাগে। আমি এবার টুথপেস্ট দিয়ে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও খুবই ভালো লাগবে। একবার হলেও ট্রাই করে দেখবেন। ভিডিওটি আমার সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।